পতঞ্জলি থেকে গাড়ি আসবে, আমরা সেই গাড়িতে উঠব। দেখে নাও কত মানুষ বন্ধুরা, একসাথে পতঞ্জলি যোগপীঠে যাচ্ছি। ভীষণ খুশি, আনন্দ, মানে একসাথে সব জমায়েত হয়েছি আমরা। সবাই ফটো তুলতে ব্যস্ত, যার যার হাতে মোবাইল রয়েছে, যে যেভাবে ছবি তুলছে বুঝতেই পারছো। বাবার গুরু হরিদ্বার, হরির দুয়ার, গুরুধামে আমরা সবাই যাচ্ছি। দেখো সবাই দাঁড়িয়ে আছে, প্রত্যেকে ছবি তুলছে। বাস দেখে নাও, শিব মন্দির, সবাই আমরা একসাথে রয়েছি, জমায়েত হয়েছি একসাথে, সব গাড়ি দাঁড়িয়ে আছে। পতঞ্জলি থেকে আমাদের গাড়ি আসবে, আমরা সেই গাড়ি নিয়ে আমরা প্রত্যেকে যাচ্ছি। এ এক আলাদা আনন্দ, আলাদা এ এক আলাদা আনন্দ, আলাদা মজা। সব ছবি তুলছি, আমি ওখান থেকে বেরিয়ে এসেছি, তাই সব রাগারাগি করছে, কেন তোমরা এসছো। দিদি দাঁড়াতে হবে না, লাইভ দাঁড়াতে হবে দিদি, দাঁড়াতে হবে, দাঁড়ান দিদি একটুখানি।
কেন?
যে আমাদের দিদি দাঁড়িয়ে আছেন, আমাদের রাজ্য প্রভারী দিদি, দিদির সাথে আমরা এসেছি সবাই। দিদি আমাদের মা, দিদি আমাদের নিয়ে যাচ্ছেন। দেখে নাও কত মানুষ, সব আমরা একসাথে, সব দিদির দায়িত্ব, দিদির কাছে আমরা সব কিছু ছেড়ে দিচ্ছি, সব আবদার আমাদের সব দিদির কাছে, আমাদের মা দিদি। আমরা কত দূর যাচ্ছি দেখো, খুব আনন্দ লাগছে, এত মানুষ একসাথে, আমরা একসাথে থাকবো, এক্সারসাইজ সবই আমরা একসাথে করব। দেখবে এত পরিবার আজকে আমরা একসাথে এসেছি, খুব ভালো লাগছে। বাস আসবে এক্ষুনি, বাসে আমরা উঠবো। এক মানে অবিলল আনন্দ, এই আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে না। তোমরা সবসময় ভিডিও দেখো, লাইভ দেখো, লাইভ দেখে লাইক কমেন্ট করো। দেখো ট্রেনের মধ্যেও যে এক্সারসাইজ হয়, আজকে তোমাদের কুম্ভ এক্সপ্রেসে আমরা এসেছি, কুম্ভ এক্সপ্রেসে এক্সারসাইজ করেছি, যতটা পেরে করেছি। কেন ট্রেনের মধ্যে ট্রেন চলছে, লোক যাতায়াত করছে, করা যাচ্ছে না ঠিক মতন, কিন্তু চেষ্টা করেছি তোমাদের যে ট্রেনের মধ্যে ট্রেন প্লেন, এই যে আমাদের ব্যানার টানানো হচ্ছে দেখে না। নীরজ ভালো আছো? এই দেখে নাও, আমাদের এই যে পতঞ্জলির ব্যানার এখানে টানানো হবে, এটা পতঞ্জলির গাড়ি, এই গাড়ি করে আমরা যাচ্ছি, যোগপীঠে যাচ্ছি।
বহু মানুষ একসাথে আমরা জমায়েত হয়েছি আজকে। এক আনন্দ আর আনন্দ, মজা আর মজা। আর সারা ভারতবর্ষ থেকে আজকে এখানে আমরা পতঞ্জলি যোগপীঠে যাচ্ছি, আমরা একসাথে জমায়েত হয়েছি। এই যে আমাদের দাদা রয়েছেন, ওম দাদা রয়েছেন, কিছু বলুন।
আমরা 1 তারিখ জানুয়ারি 1 তারিখ থেকে 5 তারিখ স্বামী রামদেবজির আহ্বানে পতঞ্জলি যোগপীঠ হরিদ্বারে আমরা ক্যাম্পের জন্য যাচ্ছি। সবাই এখানে পশ্চিমবঙ্গ এবং কলকাতা থেকে আগত সব ভাই এবং বোনেরা বাসের জন্য অপেক্ষায় আছি। ওম সবাইকে ওম ওম।
গোবিন্দ দা, ওম ওম ওম, কিছু বলবেন দাদা? শিবদা কিছু বলবেন? আমাদের রাজ্য প্রভারী দাদা আমাদের সাথেই আছেন।
লাইভ করছেন নাকি আবার?
হ্যাঁ, লাইভ, ইউটিউব লাইভ। বলুন দাদা কিছু।
ওম ওম। আমরা ভারতবর্ষের প্রত্যেকটা জেলা থেকে আমাদের বাৎসরিক যে রাজ্য কার্যকারিণী বৈঠক হয়, পরম পূজ্য গুরুদেব আমাদের সকলকে ডাকেন এবং সেখান থেকে আমাদের সারা বছরে যে সাংগঠনিক যে কার্যকলাপ হয় তার কিছু নিদর্শন স্বামীজির কাছে পেশ করা এবং তার আশিস এবং তার দিশা মার্গ নিয়ে, ওম ওম ওম, হ্যাঁ, দিশা মার্গ নিয়ে আবার আমরা আমাদের জায়গায় ফিরে যাই। সেখানে নতুন নতুন করে আমরা নতুনভাবে উৎসাহিত হয়ে যোগ ক্লাসে যোগ শেখাই। আমাদের একটাই উদ্দেশ্য, স্বামীজির যেটা মিশন, তুমি নিজে যোগ করো এবং অপরকেও যোগ করাও, নিজে সুস্থ থাকো এবং অপরকেও সুস্থ রাখো। তাই আপনারা যারা দেখছেন তাদের সবাইকে বলবো, আপনারা যোগ করুন, যোগ করে সুস্থ থাকুন এবং অপরকে সুস্থ থাকার সহযোগিতা করুন। ওম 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 ওম।
ওম দাদা বলেছেন, কিছু বলো। মঞ্জুশ্রী কিছু বলুন,
আচ্ছা, আমরা হরিদ্বারে পৌঁছলাম। আমরা হ্যাঁ,
বলুন।
আমরা এখন আমাদের স্বামীজির বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। বাস এসে এখনো পৌঁছয়নি। বাস এলে আমরা সবাই মিলে
সারা ভারতবর্ষে আমরা বহু মানুষ এখানে জমায়েত হয়েছি।
এক হ্যাঁ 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 সারা
ববিতা বলো, আমরা সব একসাথে যাচ্ছি।
हम लोग पूरा आनंद से गुरु के द्वार में पहुंच गए हैं। गुरु धाम हरिद्वार, हरि के द्वार।
হরিদ্বার, হরিদ্বার।
ओम।
ওম। ইলা,
এখানে আমরা সবাই উপস্থিত, সবাই আমরা গুরু গৃহে যাচ্ছি পতঞ্জলিতে। এখানে বাঁকুড়া, মেদিনীপুর সবাই এখানে ভাই বোনেরা, আমরা তহসিল জেলা কোম্পানি সব একসাথে আমরা গুরুর গৃহে গেছি।
সারা ভারতবর্ষের মানুষ এখানে এসছে আজকে।
খুব মজা হচ্ছে, খুব মজা করে আমরা ট্রেনে এবং একসঙ্গে আবার বাসে যাব। আমাদের বাস পাঠাচ্ছে পতঞ্জলির থেকে, বাসের জন্য আমরা ওয়েট করছি।
ওম ওম ওম।
On platform number 3. Passengers are requested to take their respective seats. यात्रीगण कृपया गाड़ी संख्या 1।